হ্যালো, আসসালামু আলাইকুম। ঢাকা হলিডে বিডির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন আরেকটি ভিডিওতে আমরা আপনাদের সাথে ইউকে ভিসা নিয়ে কথা বলবো। তো যারা হচ্ছে যুক্তরাজ্যে যাবেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকগুলো ইনফরমেশন থাকবে। তো ভিডিওটি দেখার জন্য আপনারা পুরোটা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওতে আমরা যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সেগুলো হচ্ছে ইউকে ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, এছাড়া ফর্ম পূরণ করার নিয়ম এবং হচ্ছে আপনার ইউকের জন্য মূলত কী ধরনের প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, এছাড়াও ভিসা প্রসেসিং টাইম হতে আপনার কতদিন সময় লাগতে পারে এবং হচ্ছে ইউকে আপনারা যে যাবেন ইউকেতে, তো সেক্ষেত্রে আপনারা কোন এয়ারলাইন্সটা আপনার জন্য বেস্ট হবে। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই ইনফরমেশনগুলো আপনাদেরকে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করব। তো ইউকে ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনার কিন্তু হচ্ছে ইউকের জন্য আপনারা যেভাবে আপনারা ফর্ম ফিল আপটা আপনারা করতে পারবেন সেটা হচ্ছে আপনার ইউকের জন্য মূলত আপনাকে আপনার ইউকের জন্য হচ্ছে আপনার gov.uk ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং হচ্ছে আপনার সেখানে ফর্ম ফিল আপে আপনাকে হচ্ছে আপনার প্রয়োজনীয় যাবতীয় ব্যক্তিগত বিবরণ এবং হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান এবং হচ্ছে আপনার ব্যক্তিগত যত তথ্য রয়েছে প্রত্যেকটি সমস্ত ইনফরমেশন আপনাকে সুন্দরভাবে ফর্মটিতে ফিল আপ করতে হবে। এবং ইউকে ট্যুরিস্ট ভিসার জন্য কিন্তু আপনাকে হচ্ছে স্পেশালি ট্যুরিস্ট ভিসার জন্য কিন্তু হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ট্যুরিস্ট ভিসা, আপনার ভিসার ধরনটা আপনাকে হচ্ছে সিলেক্ট করতে হবে এবং ভিসার ধরনটা হচ্ছে আপনার হবে হচ্ছে স্ট্যান্ডার্ড ট্যুরিস্ট ভিসা। তো ইউকে ট্যুরিস্ট ভিসার জন্য নর্মালি আপনাকে কিন্তু কিছু ইনফরমেশন শেয়ার করতে হবে, অর্থাৎ আপনাকে কিছু ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো নর্মালি আপনার প্রত্যেকটি ভিসার জন্যই কিন্তু আপনার ডকুমেন্টস হচ্ছে আপনার দিতে হয়। তো সেক্ষেত্রে ইউকের জন্য কিন্তু আপনাকে ডকুমেন্টস দিতে হবে। তো ইউকের জন্য আপনাদের প্রফেশন অনুযায়ী যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেগুলো হচ্ছে আপনার জবের জন্য আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার NOC, visiting card, ID card এগুলো আপনি মাস্ট দিতে হবে। আর ব্যাংক যদি আপনি বিজনেস করে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার প্রফেশন অনুযায়ী প্রুফ। তো সেক্ষেত্রে আপনাকে খুব সুন্দরভাবে এগুলো স্মার্টলি আপনাকে প্রেজেন্টেশন করতে হবে, অর্থাৎ আপনাকে এগুলো সাবমিট করতে হবে খুব সুন্দরভাবে। এছাড়াও কিন্তু আপনার ইউকের জন্য ফিনান্সিয়াল স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আপনার কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা হচ্ছে খুব সাফিসিয়েন্ট থাকতে হবে। তো সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে হচ্ছে লাস্ট 6 মান্থের কপি এবং সাথে একটি সলভেন্সি সার্টিফিকেট এবং আপনার বিজনেস করে থাকলে আপনার কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট দিতে হবে এবং কারেন্ট অ্যাকাউন্টের হচ্ছে আপনার লাস্ট 6 মান্থের কপি, সাথে আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এছাড়াও আদার্স যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার টিন সার্টিফিকেট এবং আপনার ট্যাক্স রিটার্ন কপি, যদি আপনি ট্যাক্স হোল্ডার হয়ে থাকেন তো সেক্ষেত্রে ট্যাক্স রিটার্ন কপির সাথে অবশ্যই আপনাকে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে কিন্তু আপনারা খুব ইজিলি হচ্ছে ইউকে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আপনার ইউকের জন্য আপনার ভিসা ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি অ্যাজ এ ট্যুরিস্ট আপনি ইউকেতে যাবেন, তো সেক্ষেত্রে আপনি কিভাবে হচ্ছে ইন্টারভিউটা আপনি ফেস করবেন। তো ইউকের জন্য মূলত আপনার হচ্ছে ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট আসার পরে কিন্তু আপনার ইন্টারভিউ ডেট আসবে। তো সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউটা খুবই স্মার্টলি প্রেজেন্ট করতে হবে। এছাড়াও কিন্তু আপনাকে খুব কনফিডেন্সলি ইন্টারভিউটা ফেস করতে হবে।
তো সেক্ষেত্রে আপনাকে খুব প্রফেশনাল গেট আপে আপনাকে যেতে হবে এবং হচ্ছে আপনার যে ভিসা ফর্ম ফিল আপ আপনি করেছেন সে অনুযায়ী কিন্তু আপনার প্রত্যেকটি ইন্টারভিউ হবে। তো সেক্ষেত্রে আপনি অ্যাজ এ ট্যুরিস্ট হচ্ছে আপনি যাবেন হচ্ছে ইউকেতে, তো সেক্ষেত্রে আপনাকে দেখে যেন এম্বাসি থেকে সেটা মনে হয়, তো সেক্ষেত্রে আপনাকে এভাবে একটি প্রিপারেশন নিয়ে যেতে হবে। তো নর্মালি UK ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা যারা যাবেন, তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে যে এয়ারলাইন্সগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার কাতার এয়ারওয়েজ, এছাড়া কিন্তু আপনার সিঙ্গাপুর এয়ারওয়েজ, এছাড়াও এয়ার ইন্ডিয়া। তো এগুলো হচ্ছে আপনার বাংলাদেশ থেকে ইউকের জন্য খুবই বেস্ট এয়ারলাইন্স। তো আপনারা যারা যাবেন তারা এই এয়ারলাইন্সের মাধ্যমে আপনারা যেতে পারেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে মূলত হচ্ছে আপনার ট্যুরিস্ট, বিজনেস, মেডিকেল এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।